আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে জুন মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই আমাদের PAYRA FARM KALAPARAয় আমাদের বাগানে চতুর্থবারের মতো ফল এসেছে। আমাদের এই বাগানটা সম্পূর্ণ বীজ থেকে তৈরি করা একটা বাগান ছিল। এখন বেশ কয়েকটা অবসর চারা আমরা আমাদের গাছ থেকে তৈরি করা গাছ রোপণ করেছি। এই বাগানে চারটা অফশোর এখন পর্যন্ত রোপণ করেছি, আর বাকি সব যে গাছে ফল আছে সেগুলো হচ্ছে বীজ থেকে করা দুই হাজার আঠারো সালের গাছ। এই মুহূর্তে সামনে যে গাছটি দেখছেন এটা আজুয়া খেজুরের কাঁচা মিষ্টি একটি গাছ। এটা চতুর্থবারের মতো ফল এসেছে এই গাছটায়। তো এই গাছটা থেকে বেশ কিছু অফশোর চারা এর আগে আমরা বিক্রি করেছি, রিসেন্টলি একটা বিক্রি করেছি, আর এই মুহূর্তে একটা অফশোর চারা আছে সাথে। তো এইটার ফলও দেখেন আপনারা কাছ থেকে দেখলে ওই যে লাল হয়েছে। এইটা হচ্ছে জুন মাসের প্রথম দিক থেকে শুরু করে জুন মাসের শেষের মধ্যে পাকা শেষ হয়ে যায় এই গাছটায়। আর অন্যান্য খেজুর যেগুলো আছে জুলাইয়ের দিকে পাকা শুরু করে, এখন কালার আসবে জুনের শেষের দিকে মাঝামাঝি এরকম কালার আসবে, বাট পরিপূর্ণ হয়ে একেবারে খাওয়ার মতো ম্যাচিউরড হয়ে আস্তে আস্তে জুলাইয়ের শেষ থেকে শুরু করে আগস্টের মাস পর্যন্ত থাকবে কিছু কিছু জাত। তো অনেকগুলো জাত আছে যেগুলো কাঁচা মিষ্টি, আবার অনেকগুলো আছে যে পাকানোর পরে মিষ্টি, এরকম বেশ কিছু জাত আছে। আমি আপনাদের সাথে আজকে যেটা ইন্ট্রোডিউস করতেছি এটা হচ্ছে আমাদের বাগানের কাঁচা মিষ্টি। তো আজকে যেহেতু জিলহজ মাস চলতেছে, জিলহজ মাসে যারা রোজা থাকেন আপনারা চাইলে আমাদের বাগানে এসে আমাদের বাগানের ফল নিয়ে নিতে পারেন আপনারা টেস্ট করার জন্য। কোনো আপনাদের বিনিময় দিতে হবে না ইনশাল্লাহ। যারা আসবেন ভিজিটার হিসেবে তারা এই খেজুর থেকে আপনারা নিয়ে ইফতারি করতে পারবেন ইনশাল্লাহ। আমরাও আমাদের বাগান থেকে নিয়মিত কিছু কিছু নেব এবং ইফতারি করব। আমার হাতে আমি আপনাদেরকে দেখাই, এই যে নিয়েছি ইনশাল্লাহ আজকে ইফতারির জন্য এগুলো আমি ব্যবহার করব, এরকম আরও কিছু পারবো। তো আপনারা চাইলে আপনারাও সংগ্রহ করতে পারেন। আর একটা জিনিস ইনফরমেশন দেই, এই গাছ থেকে যে অফশোর চারা সংগ্রহ করেছিলাম গত দুই হাজার তেইশ সালের অক্টোবরের দশ তারিখে, ছোট একটা চারা আমি আমি আগে ভিডিওতে দেখিয়েছি, জাস্ট কোনো মাটি টাটি ছাড়াই আমি সেটা কেটেছিলাম এবং বারো ইঞ্চি যে পেছনে যে আমার কালো ব্যাগগুলো দেখছেন ওই ছোট চারা বসানো, ওর একটা ব্যাগে বসানোর পরে সেখানে কিছু শিকড় আসার পরে যখন দেখেছি জমিতে এনে লাগানো যায়, এখানে রোপণ করেছি। এখানে রোপণ করা হয়েছে প্রায় এক বছরের কাছাকাছি। তো যখন এক বছরের কাছাকাছি সময় দেখলাম, কিছুদিন পরেই দেখলাম যে চারাটা যেমন ভাগ হয়ে যাচ্ছে, এখন দেখতেছি পরিপূর্ণ ভাগ হয়ে দুইটা ভাগ হয়ে গেছে চারাটা এবং প্রত্যেকটা চারা থেকে আবার অফসর চারা আলাদা আলাদা এসেছে। এবং এই বছর খুবই ছোট অবস্থায় বগলের ভিতর থেকে ফুল এসেছিল, কোনোভাবে পরাগায়ন করেছি। ফলগুলো দেখেন মাশাআল্লাহ এক একটা কত বড় সাইজ যেগুলো পরাগায়ন হয়েছে। আমার মনে হয় যে সাইজ কিছু এসেছে এর বিশটা তিরিশটায় এক কেজি হয়ে যাবে। তো এইটা হচ্ছে ওই যে পিছনে যে কাঁচা মিষ্টি গাছটা দেখছেন, এটারই একটা চারা। আর এদিকে আনবর, এটা থেকেও বেশ চারা অপসারণ করেছি, বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। এখন গোড়ায় মাত্র দুইটা চারা আছে। আর এটা থেকে আমার বাগানে আমি দুইটা অফশট রোপণ করেছি। এই যে ছড়ায় কালার আসা শুরু করেছে, ভিতরে হালকা হালকা কালার আসা শুরু করেছে। আমি পর্যায়ক্রমে এগুলো আপনাদেরকে দেখাবো। তো এইটা থেকে এইটা ছয়টা বাঁধা আছে, এইটা থেকে আমরা যেই ফলগুলো সংগ্রহ করব ইনশাআল্লাহ জুনের শেষের দিকে কালার আসা শুরু করবে, জুলাইয়ের দিকে এটা থেকে ফল পর্যায়ক্রমে খেতে পারবো আমরা ইনশাআল্লাহ। এটাও কাঁচা মিষ্টি। আর একটা কাঁচা মিষ্টি আমার যেটা ছিল এবছর ফল আসেনি, গত বছর আমি আমার বাগানে মাটি দেওয়ার কারণে ও কিছুটা অসুস্থ হয়েছিল, ওইটাও পরাপর তিন বছর ফল এসেছে, সরি দুই বছর এসেছে, এবছর আসে নাই। দুই হাজার তেইশ থেকে ওটা ফল আসা শুরু করেছে, ওইটা দেখাবো। আর এই মুহূর্তে যেটা দেখাবো এটা হচ্ছে মেবরুম খেজুর আমার, এটা কালার আসা শুরু করেছে। তো এইটায় দেখেন একেবারে কালার এসেছে, এখন পর্যন্ত এটা প্যাকেট করিনি। এইটা হচ্ছে স্কিনটা এত মসৃণ যেটা পানি পড়লেও ফাটে না, এই কারণে এটাকে পাকার আগ পর্যন্ত মোটামুটি রাখা যায়। যেহেতু এখন কালার আসা শুরু করেছে, এখন আমরা প্রসেস করব। এখন প্রসেস করে এটাকে ব্যাগ দেব, ব্যাগ দিয়ে পরবর্তীতে এটার উপরে নেট দেব। নেট যদি না দেয় সেখানে ডাই পোকা আছে, ওল পোকা আছে, মৌমাছি, ওরা সমস্যা সৃষ্টি করে, সেই জন্য এটাকেও আমরা ব্যবস্থা করব। এবং এটার দুইটা অপসর চারা আছে, যেটায় একটাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফল আছে এই এইটায়, এর পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটাও অনেক বড় সাইজ, ওইটার পাশ থেকে ছোট আর একটা কাঁধি আছে, এরকম দুইটা চারা আছে, এদিকে আছে দুইটা। এটা থেকে বেশ চারা বিক্রি করা হয়েছে আলহামদুলিল্লাহ। এইটার গত বছরের কাঁদিগুলো দেখেন, গত বছরের কাঁদি এই যে দেখতে পাচ্ছেন এগুলো ছিল গত বছরের কাঁদি, এই শুকনো কাঁদি, ওই যে ফলের কাঁদিগুলো আমরা পর্যায়ক্রমে এখান থেকে অল্প অল্প ফল নেই এবং আমাদের বাজারে আমাদের দোকানের সামনে এই ফলের দোকান, যেহেতু আমরা আমাদের দোকানের সামনে ওদেরকে দিয়েই আমরা এই ফলগুলো বিক্রি করাই। তো এই এই একটাকে কাগজ দিয়ে ঢেকেছি, এইভাবে পর্যায়ক্রমে সবগুলোকে কাগজ দিয়ে ঢাকবো যেগুলো কালার আসবে। আর যেহেতু এবছর নয়টা বাদা আসছে, যেগুলো দেরিতে আসছে সেগুলো দেখেন এখনও একেবারে সবুজই রয়ে গেছে, কিন্তু মোটামুটি এই হচ্ছে অবস্থা। আর তিউনিশিয়ার যেটার কথা বলছিলাম, এদিকে বেশ কিছু গাছে ফল আছে, ওইখানে সাফাইতে একটা আছে। আমি তিউনিশিয়ার যে গাছটার কথা বলছিলাম কাঁচা মিষ্টি, সেটার কাছে যাই। যেহেতু আমার বাগান গত বছরের চেয়ে এবছর আমি প্রায় দুই ফিট উঁচু করেছি, আপনাদেরকে আগেই বলেছি দুই ফিটের মতো উঁচু করেছি। হঠাৎ করে সেই উঁচু করতে গিয়ে আমার বাগানে কিছু সমস্যার সম্মুখীন আমি হয়েছি, তো আলহামদুলিল্লাহ সর্বোপরি এখন ওভারকাম করেছি।
এইটা সেই কাঁচা মিষ্টি, যে একেবারে সবচেয়ে বাগানের যেটা মিষ্টি হইতো, এবছর আসে নাই আলহামদুলিল্লাহ। ফল না আসলেও রিকভারি করেছে গাছটা, পরিপূর্ণ রিকভারি করেছে। অবসর চারাগুলোও সব ভালোই আছে, এখন আবার নতুনভাবে পাতা দিয়ে ঠিক হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের সবার দোয়া এবং আমার প্রচেষ্টায়, আল্লাহর সহযোগিতায় আমরা রিকভার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর ওই যে আনবর যে গাছটা দেখালাম সেটার অবসর যেটা রোপণ করেছি এই একটা, আর সামনে আছে একটা, আলহামদুলিল্লাহ তারাও পরিপূর্ণ সেট হয়ে গেছে, নতুন পাতা চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি চান আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের চারা সংগ্রহ করতে পারেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব। আর এইখানে তিউনিশিয়ার আর একটা জাত যেটা আমি দেখেন খুবই চমৎকার, এটা অনেকেই সুকারি খেজুরটার মতো দেখেন, বোটার সামনের দিকটা মোটা এবং পেছনের দিকটা চিকন, দেখেন কত চমৎকার। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। আমরা বীজ থেকে চারা করলে আমাদের বাগানে এক একটা জাত আসে, এক এক রকম হয় এবং দেখার পরে সময় নিয়ে তারপরে আমরা বুঝি। কিন্তু আমরা অবসর চারা যদি রোপণ করি সেক্ষেত্রে কিন্তু মাতৃগুণের হান্ড্রেড পার্সেন্ট বৈশিষ্ট্যটা রক্ষা থাকে এবং সেখান থেকে আমরা সেই অনুসারে রোপণ মানে পরিচর্যাটা করতে পারি এবং বলতে পারি এইটা হান্ড্রেড পার্সেন্ট এই জাত। কিন্তু বীজ থেকে চারা করলে যতক্ষণে ফল না আসে তার আগে কিন্তু এই কথাটা বলা অনেক রিস্কি থাকে। এই জন্য দর্শক শ্রোতা আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে এটা কোন জাত বীজ থেকে করেছি, পুরুষ না মহিলা। আসলে এগুলা ফল আসার আগ পর্যন্ত পরিপূর্ণভাবে বলা যায় না, এই একটা জিনিস আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখলাম। তো ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে আগামীতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।